আসসালামু আলাইকুম। এই যে একটা রাস্তা মহল্লা যাওয়ার না, এই যে হলো একটা রাস্তা মহল্লা যাওয়ার না। আমার জায়গাটা এখান থেকে শো দুনো পাশে, ডান মুড়ে হলো লাউ ক্ষেত, বাম মুড়ে হলো সরিষা ক্ষেত। ধামাকা অফারে হয়ে জায়গাটা বিক্রি করে ফেলাবো। মালিকের খুব টাকা দরকার আর্জেন্ট, খুব সীমিত রেটে আপনাদের আমরা এই জায়গাটা দেবো। আপনারা যদি কন না দুই পাশে নেবো না এক পাশে নেবো, আমি এক পাশে দিয়ে দেবো, এক মালিকের দিয়ে দিতে পারবো এক পাশেই, সমস্যা নাই। যদি কন না আপনার বিশাল বড় জায়গা দরকার, 700-800 বাকি, তাতে আমি দিতে পারবো, টেনশনের কারণ নাই। যদি কেউ পার করতে চান করতে পারবেন। যদি কেউ হাউজিং করতে চান, সবচেয়ে মজার ব্যাপার হলো এটা হাউজিং করেন, হাউজিং জায়গার জন্য আমার খুব ফেভারিট জায়গা, এটা খুবই ফেভারিট। কারণ ঢাকা থেকে বাবাজার ব্রিজ থেকে মাত্র 20 মিনিট রাস্তা, মাত্র 20 মিনিট রাস্তা বাবাজার ব্রিজ থেকে আপনারা জায়গা বসে যাবেন। এত সুন্দর জায়গা হাউজিং করার মতন কেরানীগঞ্জ মডেল থানার ভিতরে আমি কখনো কোথাও পাইনি। যেহেতু আমার বয়স অনেক, মিডিয়ার বয়সে এত কম টাকার ভিত্তিতে আমি এইসব এলাকায় জায়গা পাওয়াটা খুব টাফ ব্যাপার। এত বড় জায়গা পাওয়া যায়, ছোটো ছোটো জায়গা পাওয়া যায়, কিন্তু এত বড় বিশাল হাউজিং করবেন খুব টাফ ব্যাপার। সবচেয়ে মজার ব্যাপার যায় হাউজিং করবেন এক ফোঁটাও মাটি ফেলা লাগবে না, গ্যারান্টি যুক্ত। আপনারা শুধু রাস্তার জন্য, ম্যাপের জন্য, রাস্তার জন্য আপনার হাউজিংয়ের রাস্তার জন্য মাটি ফেলাবেন, এই আপনি প্রজেক্ট বুঝে যেতে পারবেন। এই দেখেন রাস্তা লেভেল জায়গা, দেখছেন রাস্তা থেকে এই জায়গা থেকে 1 ফুট উঁচা। কি বলবো ভাই, এত সুন্দর জায়গা, আমি হরণে যাবো লাগছে হাঁটতে হাঁটতে। আপনি মনে হয় 500, এই যে 820 ফুটের মুখে 820 ফুটের মাটির রাস্তা। আমি যেখানে যে থামবো ওখান থেকে মাত্র 300 ফিট সামনে পাকা রাস্তা, 300 হবে না, আবার ও হিন্দু আমাদের মুখ করে পাকা রাস্তা। আমি এখান থেকে যেমন আমি আপনার কাছে রাস্তা দেখাবো, আমি দেখাবো একটা জমার একটা দাঁড়া। আমি আগে কম দামে বলি, পরে ভালোটা দিই, এটাই নিয়ম। অনেকে দেখাইবো অনেক কিছু, দিতে পারবো না কিছু, কিন্তু আমি যেটা দিতে পারবো এখানে বলতেছি ভাই, আমি একদম ছোটো হালত নিয়ে কাঁচা রাস্তা নিয়ে 800 মুখে আমি জায়গাটা দিব। দেখছেন বিশাল এই জায়গাটা, যে আসবে তারই মন ভরে যাবো, যে আসবে তারই মন ভরে যাবে। আপনারা হয়তো আমার ক্যামেরাটা ভালো কিনা বলতে পারছি না, আমি তো ভিডিও করতে অভিজ্ঞতা না। আমার এক ভাই ভিডিও করতে পারে খুব সুন্দর, কিন্তু আমার ভিডিও আপনারা বুঝতে পারছেন কি না সে বুঝতেছি না। দেখতেছেন ভাই, এই জায়গাটা সুন্দর, স্কেচ ম্যাপ ম্যাপ সব আছে।
তুমি কি কও?
অত বড় জায়গা আটটা টলে যাই,
জায়গা তো ভালো পারে না।
মুখ মুখ দিয়ে এত অত বড় বিশাল থাকে আটটাশোর মুখে। যাক, অনেক কথা বললাম ভাইরা, দুচি কই যারা পছন্দ করেন আপনারা আগে পারেন। আপনি পিছান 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 আপনি। ওই যে পাকা রাস্তা, ওই যে অটো যাওয়া লাগছে, ওই যে পাকা রাস্তা।